বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। সকালবেলা শীতকালের মজার মজার তরকারি ফুলকপি, আলু, সিম দিয়ে ভাজি করে নিলাম। আর যে পরোটা, সাথে থাকবে দুধ চা, একেবারে সোনায় সোহাগা, জমবে বেশ। আমার কাছে এই নাস্তাটা অনেক ভালো লাগে খেতে। দুধ চা তো আমার থাকতেই হবে। আর ভাজিটা কিন্তু বেশ মজা হয়েছিল, যেহেতু শীতকালীন সবজি নতুন নতুন, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আর এই ভাজিটা আমার সংসারে সবাই খুব পছন্দ করে। যাই হোক, ভাজিটা করে নিলাম, তো সাথে ধনেপাতাও দিয়েছিলাম। এই যে আমি এখন সার্ভ করে নিচ্ছি সব কিছু। একদম ছুটির দিনে আয়েশ করে নাস্তাটা খেয়েছি। যদিও এটা গতকালকের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে সবাই মিলে নাস্তা করার মজাটাই আলাদা। যদিও এটা আর কি, এই সুযোগটা কিংবা এই আনন্দটা সেইভাবে ভোগ করতে পারি না, উপভোগ করতে পারি না, কারণ যেহেতু চাকরি করি সেহেতু সবার সাথে একসাথে নাস্তা করার সময় হয় না। তাই শুক্র শনিবার 2 দিন বন্ধের দিনে একটু পারি আর কি। যাই হোক, আয়েশ করে নাস্তা করে নিচ্ছি। আর দেখা যায় সংসারে সবাই মিলে একসাথে থাকলে কিংবা একসাথে যে কোনো জিনিস এনজয় করলে খেতে কিংবা বলেন এবং কোনো আনন্দ সময়, ঘন সময় বলেন, সব কিছুতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, আয়েশ করে তো নাস্তা করলাম। এখন হচ্ছে ব্যস্ততার পালা। তো হাজব্যান্ড কিছু বাজার এনেছিল, ওগুলো একটু গুছিয়ে নিব। তো আমড়া এনেছিল, আর আমড়াটা কিন্তু বেশ মজাই লাগে এখন খেতে। এখন কি আমার সবসময় আমড়া ফলটা খুব পছন্দ। তারপরে এই যে করলা নিয়ে এসেছে, করলাটাও নিয়ে নিলাম গুছিয়ে।
যাই হোক, বাজারগুলো গুছিয়ে নিলাম। তারপরে লাল শাক এনেছিল, ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি।
যাই হোক, এই যে এখন রান্না করতে চলে এলাম। যেহেতু শুক্রবার, একটু স্পেশাল ডে, বাসায় থাকি, বাচ্চাদের পছন্দের খাবারগুলো রান্না করে থাকি। বিশেষ করে অন্যান্য দিন দেখা যায় খুব দ্রুত রান্নাবাড়া করি, তো এদিন একটু মানে বলতে গেলে আমাদের ভাষায় গদায়া গাদায়া তারপরে একটু রান্না করি, ধীরে সুস্থে আস্তে ধীরে। তো রান্না করে নিচ্ছি গরুর মাংস। আজকে আর আমার বড় ছেলের কোনো প্রবলেম নেই, রান্না করলেই বলে, "আম্মু, কী রান্না করেছো?" মাছ তো সে দেখতেই পারে না, মাংস হলে খুব পছন্দ, আর গরুর মাংস হলে তো কোনো কথাই নেই। গরুর মাংস তার খুব পছন্দের একটা খাবার। তো অন্যান্য দিন খাবারের জন্য বিরক্ত করে, "এটা রান্না করছো কেন, ওইটা রান্না করছো কেন?" কিন্তু আজকে আর কোনো কথা নেই। গরুর মাংসর সাথে থাকছে পোলাও আর ডিম ভুনা। আর আমার ছোট বোনটাও আসবে বলেছে, তো একসাথে আর কি সোনায় সোহাগা। আর শুক্রবার দিনটা ভালোই লাগে, একটু ভালো ভালো রান্না করলে কিংবা সবাই মিলে খেলে। যেহেতু ওই যে বললাম পরিবারের সবাই মিলে খাবো, একসাথে হব, তাহলে কিন্তু যে কোনো জিনিস খেতে বা এনজয় করতে ভালোই লাগে। তো বিশেষ করে আমার, জানি না কে কেমন। যাই হোক, এই যে পোলাও রান্না করব, পোলাওটা আমি একদম হচ্ছে রান্না করে নেব হোটেল স্টাইলে। পানিটা গরম করে নিয়েছি। আর এমন স্টাইল করতে যে ভুলেই গিয়েছিলাম আদা রসুন বাটা দিতে। যাই হোক, এখানে আমি তেল, তারপর পেঁয়াজ, অন্যান্য মশলা, দুধ সব কিছু দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে হচ্ছে আদা রসুন পেস্ট দিতেই ভুলে গিয়েছিলাম, মনে ছিল না। খাবারের সময় মনে পড়েছে পরে। তো যাই হোক, খেতে ভালোই লেগেছে, কারণ আমরা ভাত খাই, তো মনকে সান্ত্বনা দিলাম যে যাক, ভাত যেহেতু খাই, ভাতের মতোই খাবো। একটু মশলাগুলো অ্যাড করা হয়েছে, খেতে আরও ভালো লাগবে ভাতের চেয়ে। তো রান্না প্রায় শেষ হয়ে গেছে। পোলাও রান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগে না, গরুর মাংসটা হতেই যা একটু সময় লাগে। তো এদিকে পোলাও হচ্ছে, আর একদিকে যে গরুর মাংস হচ্ছে। তো কষিয়ে নিচ্ছি গরুর মাংসটাকে ভালোভাবে। গরুর মাংসটা ভুনাই করব, খেতে কিন্তু বেশ মজাই হয়েছিল। এদিক দিয়ে ডিমগুলো সিদ্ধ করে রেখেছি, এগুলোকে ছিলে তারপরে ভুনা করে নিব। ও যেহেতু একা হাতে সব কাজ করতে হয়, সেহেতু মানে এইভাবেই গুছিয়ে গুছিয়ে কাজ করি। আর কাজের মেয়েটা তো সন্ধ্যায় আসে, তো ও আসলে ওই ওর গোনা কাজ থাকে, ওগুলোই করে যায়। আর বাকি কাজগুলো তো সারাদিন আমাকেই করতে হয়। যাই হোক, পোলাওয়ে কেওড়া জল দিলাম, তারপরে এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল, দিয়ে তারপরে রান্না করে নিব। খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছে। কেউ বুঝতে পারেনি, পরে অবশ্য আমি বলে দিয়েছিলাম। তো পোলাওটা ভালোই ঝরঝরে হয়েছিল কিন্তু। যাই হোক, এই যে এখন গোশে পানি দিয়ে দিব, তারপরে গোশটাও ভুনা করে নিব। কষিয়ে নিয়েছি অনেক। তো এই যে ডিমটা ভুনা করা হয়ে গেছে, নামিয়ে নিব। আমার রান্নাঘরের জানালা দিয়ে অনেক রোদ আসে, তো চেষ্টা করি কিছু কাপড় চোপড় দিয়ে রোদটাকে ঢেকে দিতে কিন্তু পারি না, রোদ আসে, তো করার কিছু নেই। তো এইভাবে ভিডিও করে নিচ্ছি, যেহেতু রান্না করছি আর ভিডিও করছি, পরে কিভাবে ভিডিও করব, তাই আর কি এইভাবেই ভিডিও করে নিয়েছি। তো এই যে পানি অলরেডি দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। মাংসটা কিন্তু বেশ মজার ছিল, খুব সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল মাংসটা, খেতেও ভালো লেগেছিল, সিদ্ধ হয়েছিল ভালো। তো এই যে ডিম ভুনা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। প্রতিদিন ভাবি যে একদিন পর পর ভিডিও দেবো, কিন্তু আসলে সেটা আর দেওয়া হয়ে ওঠে না। দেখা যায় 2 দিন 3 দিন পর পর ভিডিওটা দেওয়া হয়। যাই হোক, অনেকেই দেখি ভিডিওতে লাইক দেন না, কিংবা অনেকেই ভিডিও দেখেন না। যাক, আমি কিন্তু সবার ভিডিওই দেখার চেষ্টা করি, অনেকের ভিডিও হয়তো বা না দেখলে পরে দেখে দেই। যাক, এটা আপনাদের ইচ্ছা, আর লাইকটাও আপনাদের ইচ্ছা, যদি ইচ্ছা একটা লাইক দিবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি কিন্তু যাদের পাশে থাকার পাশে থাকবো, আছি। আর আমি যার ভিডিও দেখি পুরো ভিডিও দেখি। তো আমার মাংস রান্নাটাও হয়ে গেছে। এই যে মাংসের কালারটা কত সুন্দর দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে। আমরা সবাই খুব এনজয় করে খেয়েছি। ওই যে বলেছি, ছেলে বাচ্চাদের পছন্দের খাবার যেহেতু, সেহেতু ওরা পছন্দ করেই খেয়ে। তো রান্না বাড়া শেষ, এখন খাবারের পালা। তো রাঁধতে দেখুন কত সময় লাগে, কিন্তু খেতে কিছু বেশিক্ষণ লাগে না, এটা হচ্ছে বাস্তব কথা। আর এই যে এখন সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। তো আমি একটু পরে খাবো অবশ্য, কারণ হাতে কিছু কাজ আছে। তো মেয়ে, তারপর ছেলে, ছেলের বন্ধু আছে, আর আমার বোনটা পরে এসেছিল। তো ওদেরকে খাবারটা বেড়ে দিচ্ছি, আর আমি আমার কাজে যাব বেড়ে। যাই হোক, ভিডিওটার এই প্রান্তে এসে যাদের একটু একটা লাইক দিতে পারেন, আমার পাশে থাকতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের কমেন্টস দেখলে অনেক ভালো লাগে। আর আপুরা তো আপনারা যারা পাশে আছেন আছেন, কেউ যদি আমাকে ভালোবেসে আমার পরিবারে আসতে চান, তো আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল বাটনটি আছে, ওটাকে টিপ দিলে আমার আর অল যে অপশনটা আছে ওখানে ক্লিক করলে আমার যে ভিডিওগুলো আপলোড করি এগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আর সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন। ইচ্ছে করলে সাবস্ক্রাইব করতে পারেন, আমার পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমিও থাকবো। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।